আসবেন হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
ইয়ে অ্যানাউন্সে কে অ্যানাউন্সের ঘোষণাটা দিয়ে দেখ।
এই ঘোষণাটা দিতে বলেন।
সুপ্রিয় সুধীজন, ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই the tangail শিক্ষা পরিবার শিক্ষাবৃত্তি দুই হাজার চব্বিশের আজকের এই অনুষ্ঠানে সম্মানিত আমন্ত্রণ জানাবো এবং সাথে আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক জনাব খান মোহাম্মদ খালেদ, উদ্বোধক এবং অতিথিবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
মাথায় দাও, মাথায়
আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র, আমাদের শিক্ষার অনুসারে নিজেদেরকে গড়ে তুলতে হবে। সুপ্রিয় সুধী, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান জনাব খান মোহাম্মদ খালেদ, অধ্যক্ষ টাঙ্গাইল ল কলেজ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত জেলা কালচারাল অফিসার, জেলা শিল্পকলা একাডেমি টাঙ্গাইল, জনাব খন্দকার নিপুণ হুসাইন, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, বাংলাদেশ শিশু একাডেমি টাঙ্গাইল। উপস্থিত আছেন মুশফিকুল আলম, প্রধান নির্বাহী পরিচালক ডিজি ল্যাব সহ অন্যান্য অতিথিবৃন্দ। সকলকে আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের অতিথিবৃন্দদেরকে ফুলেল শুভেচ্ছা জানানোর পালা। প্রথমেই আমাদের সম্মানিত জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানান। আমি দি টাঙ্গাইল শিক্ষা পরিবারের সভাপতি জনাব নাসরিন আক্তারকে মঞ্চে এসে হলেও করতালি দেব আমাদের অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য। জনাব খন্দকার নিপুণ হোসেন।
বেক্সট্রা ফার্মাসিউটিক্যালস লিমিটেডকে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই একটু জোরে করতালি দেব। নির্বাহী পরিচালক ডিজি ল্যাব tangail মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা। জনাব নাসরিন আক্তার
ঠিক আছে, এদিকে, হ্যাঁ এদিকে ফুল ধরো, ঠিক আছে, ঠিক আছে।
আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব উদয় হাকিম, বিশিষ্ট লেখক, সাংবাদিক, উদ্যোক্তা ও পরিচালক। একটু জোরে করতালি দেবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচকের জন্য। আজকের এই আনন্দ ঘন কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশের অনুষ্ঠানে স্কুল অ্যান্ড কলেজ।
তৎসৎ অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তমিয়ং চরা।